মন খারাপ করা একটা সকাল। মোহনবাগান জিতলে পরের দিনের সকালটা আপনাদের বারবার বলেছি দারুণ লাগে, দারুণ সুন্দর হয়, কিন্তু মোহনবাগান হারলে আর বিশেষ করে ডার্বি হারলে পরের দিনের সকালটা মন খারাপ করাই হয়। সকাল থেকে মাথার মধ্যে দুটো জিনিস কাজ করছে, একটা হচ্ছে ফুটবল বোধ আর একটা হচ্ছে ইমোশান। ইমোশান বারবার ভেতর থেকে ভেঙে চুরে দিচ্ছে, আর ফুটবল বোধ বারবার বলছে যে এটা কোনো ম্যাটারই নয়, এই ম্যাচটা দিয়ে কিছুই বিচার করা যায় না। মোহনবাগান এখনও আইএসএলের সমস্ত টিমের থেকেই বেটার এবং বেটার খেলবেও আইএসএলে এই টিম নিয়েই। কিন্তু আবার বলেছি কনসার্নের জায়গাটা এএফসি, ওটা নিয়ে আমি আস্তে আস্তে পরের ভিডিওগুলোতে আলোচনা করব এএফসি নিয়ে। আজকে একটু ম্যাচের কাটাছেঁড়াটা করি, কি কি কারণে আমরা কালকের ম্যাচটা হারলাম সেগুলো নিয়েই আজকে ডিটেলস আলোচনা করব। আজকের ভিডিওতে ভুলগুলো কোথায় ছিল, কি কি ক্ষেত্রে ছিল। মোহনবাগানের ফিটনেসের অভাব, 60% টিম নিয়ে খেলছে, এই কথাটা ম্যাচের আগে থেকেই বলছি, এখনও বলছি, এটা নতুন কোনো বিষয় না, এটা নিয়ে আর আলোচনা করতে চাই না। কেন দেরি করে সিজন শুরু করলো, প্লেয়াররা ফিট হতে পারলো না, এগুলো আপনারা সকলেই জানেন। কিন্তু টেকনিক্যালি আমার যেটা মনে হয়েছে, সিডিএম জায়গাটা নিয়ে প্রবলেম হয়েছে কালকের ম্যাচে, মেনলি সিডিএম পজিশনটা নিয়ে। বারবার দেখা গেছে ইস্টবেঙ্গল যখন অ্যাটাকে উঠছে তখন কিন্তু ওদের সামনে ডাইরেক্ট যে ওয়ালটা রয়েছে সেটা পাচ্ছে গিয়ে আমাদের ডিফেন্স, এবং ডিফেন্সের ওয়াল পাচ্ছে মানে আপনি বুঝতে পারছেন যে প্লেয়ারটা ঢুকে যাচ্ছে ডিফেন্সের কাছে একদম পেনাল্টি বক্সের মধ্যে, সেইখানে গিয়ে সে প্রথম রেজিস্ট্যান্সটা পাচ্ছে এবং ওই জায়গাটা ভীষণ রিস্কি, ওখান থেকে যে কোনো মুহূর্তে গোল হতেও পারে। কিন্তু আমরা গত বছর থেকে যেটা দেখেছি মোহনবাগানের ক্ষেত্রে মেন রেজিস্ট্যান্সটা হচ্ছিল সিডিএম এর জায়গা থেকে, ওইখানে অ্যাটাকটা প্রাইমারিলি আটকাচ্ছিল, যার ফলে ডিফেন্ডারদের বাকিটা করতে প্রবলেম হচ্ছিল না। আর কালকের ম্যাচে পুরো আক্রমণটা গিয়ে পড়ছিল ডাইরেক্ট ডিফেন্সের উপর। এবার ফুটবল তো একটা টেকনিকের ব্যাপার আছে, ফুটবল একটা টেকনিক্যাল গেম, তাতে অনেক ম্যাথামেটিক্স আছে। আপনি চারজন বিদেশি ডিফেন্ডারই নামিয়ে দিন না কেন, কিন্তু মাঝখানে যদি কোনো অবস্ট্রাকশন না থাকে, এই চারজন বিদেশি ডিফেন্ডার পেনাল্টি বক্সের আশেপাশে অপোনেন্টকে ডিফেন্ড করে, তাহলে সেক্ষেত্রেও গোল হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যায়। মলিনার কালকে যে মেন ভুলটা ছিল সেটা হচ্ছে ইন্ডিয়ান স্কোয়াডের ওপর বড্ড বেশি ভরসা করা। আমাদের মিডফিল্ডের মেন অপারেটর কারা ছিল? আপুইয়া, থাপা, সাহাল। আপুইয়া সিডিএমে খেলছে, থাপা মাঝমাঠ থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায় উঠে যাচ্ছে, আর সাহাল অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায় ঘোরাফেরা করছে। আপুইয়া আবার ওদের পেনাল্টি বক্সের আশেপাশে পজিশনটাকে যাতে হারিয়ে না ফেলে সেই জন্য তাকেও বারবার উপরের দিকে উঠে যেতে হচ্ছে। আর ইস্টবেঙ্গল যে খেলাটা খেলছে খুব সুন্দর খেলছে, সে যেটা করছে যে আমাদের অ্যাটাকটা যখন উঠে আসছে, প্লেয়াররা অ্যাটাকে যাচ্ছে, ওরা সমস্ত প্লেয়ার ডিফেন্সে ঢুকিয়ে নিয়ে আসছে এবং ওরা জানে আমাদের অ্যাটাক থেকে যদি বল একবার বার করতে পারে মাঝখানে কোনো রেজিস্ট্যান্স নেই, 3 থেকে 4টে পাস সোজা পেনাল্টি বক্সের ভেতর। গত বছর আমাদের অ্যাটাকটা ইনিশিয়েট হতো ডিফেন্সের পর থেকে সিডিএম পজিশন থেকে, এবং এখানে একটা ব্যাপার আছে, মজার ব্যাপার আছে, আপনার সিডিএম থেকে যখন অ্যাটাক জেনারেট করছে, সিডিএম এর পায়ে বল রয়েছে, তো সেই সময় অপোনেন্ট অবশ্যই ডিফেন্সটা কিছুটা হলেও খালি রাখবে। আর আপনার অ্যাটাকটা যখন অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গা থেকে ইনিশিয়েট করছে, তখন অপোনেন্ট অলরেডি ম্যাক্সিমাম প্লেয়ারকে ডিফেন্সে ঢুকিয়ে দিচ্ছে। কারণ সিডিএম এর একটা ইনিশিয়েট হয় মাঝখানের যে লাইন আছে, সেন্টার লাইন বরাবর, এবং সেন্টার লাইন পর্যন্ত যখন অপোনেন্টের পায়ে বল থাকে যে কোনো টিম অতটা টেনশন নেয় না। যখন সেন্টার লাইন পেরিয়ে অ্যাটাকটা আস্তে আস্তে এগোতে থাকে তখন তারা প্লেয়ারগুলোকে নিজেদের প্লেয়ারদের ডিফেন্সে ঢুকিয়ে দেয়। ফলে মোহনবাগানের অ্যাটাক ইনিশিয়েট করার সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে ইস্টবেঙ্গলের প্লেয়াররা যে যার পজিশনে ছিল। আর ইস্টবেঙ্গলের যখনই অ্যাটাক হচ্ছে তখন মোহনবাগানের প্লেয়াররা ওদের পেনাল্টি বক্সের পজিশন থেকে ছুটতে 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 ওদের ফলো করতে করতে ব্যাকে ঢুকছে। একটা আপনি জায়গায় দাঁড়িয়ে অপোনেন্ট সামনে থেকে আসছে সেটাকে রেজিস্ট করছেন, আর আপনি অপোনেন্টের পেছন পেছন দৌড়তে দৌড়তে গিয়ে অ্যাটাকটাকে রেজিস্ট করছেন, এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। অভিষেক সিংয়ের যে জায়গাটা আছে ওই জায়গাটা নিয়ে আমার প্রবলেম আছে। অভিষেক সিং ইন্ডিভিজুয়ালি ভালোই খেলেছে, কিন্তু অভিষেক সিংয়ের ওইখানে বারবার আমি দেখেছি ইস্টবেঙ্গলের একটা করে প্লেয়ার ফাঁকায় দাঁড়িয়ে আছে। যদিও খুব বেশিবার সেখান থেকে ইনিশিয়েট হয়নি, দু তিনবারই হয়েছে, কিন্তু ওখানে যদি ইস্টবেঙ্গলের প্লেয়াররা দেখে ওদিকে বলটা বাড়িয়ে দিত তাহলে কিন্তু ওখান থেকে আরও বেশি অ্যাটাক জেনারেট হতো এবং আরও বেশি পেনিট্রেট করে ইস্টবেঙ্গল ঢুকে যেতে পারত। এছাড়া সোশ্যাল মিডিয়ায় কিছু বড় বড় ফুটবলার নির্বোধের মতো বক্তব্য রেখে যাচ্ছে। দুদিন আগে তারাই বলছিল এই টিমটা অপ্রতিরোধ্য, এই টিমটা সবার থেকে আলাদা, এখন তারা এই টিমটার প্রচুর ভুল খুঁজে পেয়ে যাচ্ছে। হয় তারা আগে ফুটবলটা বুঝতো না যখন বলেছিল এই টিমটা অপ্রতিরোধ্য, এই টিমটার থেকে ভালো টিম হয় না, নয়তো আজকে ভুল বলছে যে এই টিমটার মধ্যে প্রচুর প্রবলেম আগের বছর থেকেই ছিল। আমি সমর্থকদের কথা বলছি না, সমর্থকরা নানা রকম মন্তব্য করবে। যখন ফুটবল বিশেষজ্ঞ বা প্রাক্তন ফুটবলাররা এরকম কথা বলে তখন তাদের ফুটবল বোধ নিয়ে প্রশ্ন উঠে যায়। আর না হলে গালাগালি খাওয়ার ভয় আপনারা তখন মিথ্যে কথা বলেছিলেন, না হলে আপনারা প্রত্যেকে মনে মনে ইস্টবেঙ্গল সমর্থক, কিন্তু মোহনবাগান চারদিকে জিতছে বলে নিজের প্রকৃত পরিচয় প্রকাশ করতে পারছিলেন না। বিশাল কাইতের প্রবলেমটা কালকের ম্যাচে বারবার প্রকট হয়েছে। বিশাল যখনই একটু চাপে থাকে ও ভুলভাল পাস বাড়ায় এবং এমন কিছু পাস বাড়ায় যার থেকে গোল খেয়ে আমরা যেতেই পারতাম। আর এগুলোর মেন কারণ হচ্ছে ম্যাচ না খেলা, প্রথম দিকে খেলতে নামা, বেশি ম্যাচ না খেলা, ম্যাচের চাপ নিতে না পারা। রোজ মানে কিছুদিন অন্তর ম্যাচ খেললে আইএসএল যখন চলে এই চাপগুলো ক্লিয়ার হয়ে যাবে, এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। কিন্তু তার আগে তো এএফসির ACL 2 রয়েছে আমাদের, সুপার কাপ তার আগে আদৌ শুরু হবে কিনা তার কোনো সিওরিটি নেই। ফলে যদি সুপার কাপ না হয় গতকালের ম্যাচটাই আমাদের লাস্ট প্রস্তুতি ম্যাচ হয়ে যাবে ACL 2 খেলার। এবং কালকের ম্যাচে যেটা আমি দেখলাম সেটা হচ্ছে গতবারের থেকে কিন্তু এবছরে মোহনবাগানের খেলার ধরনটা মোহনবাগান হয় চেঞ্জ করতে চাইছে, নয় সমস্ত প্লেয়ার অ্যাভেলেবেল নয় বলে বা কোচ এক্সপেরিমেন্ট করে একটু দেখে নিতে চাইছেন যে নতুন পদ্ধতিতে খেললে বা একটু অ্যাটাকিং খেললে কি হতে পারে, কি কি সমস্যা দেখা দিতে পারে। কারণ গতবারেও আমরা দেখেছি দীপক টাংরি এবং আপুইয়া যখন খেলেছে, বা দীপক টাংরির সঙ্গে থাপা যখন খেলেছে, বা আপুইয়া থাপা যখন খেলেছে, তারা কিন্তু মেনলি সিডিএম পজিশনটার দিকেই বেশি কনসেন্ট্রেট করেছে। কিন্তু কালকে তাদের ফোকাসটা ছিল অ্যাটাকের দিকে, কন্টিনিউয়াস অ্যাটাক, যেটা আগের বার ছিল আগে ডিফেন্স করো তারপর অ্যাটাক করো, কিন্তু কালকে মেনলি হয়ে গেছে ডিফেন্স যা হয় হোক আগে অ্যাটাক করি, আমরা হুড়মুড় করে অ্যাটাক করে যাই, ডিফেন্সের দিকে অত তাকাতে হবে না, এরকম একটা মানসিকতা। সমস্ত দায়িত্বটা দুটো বিদেশি ডিফেন্ডার আছে, তারা সব সামলে নেবে। দর্জি তামাং কতবার এসে নিচে ডিফেন্সে একে আশিস রায়কে সাহায্য করেছে, কিন্তু লিস্টন কতবার নেমেছে, লিস্টন কতবার নেমে অভিষেক সিংকে সাহায্য করার চেষ্টা করেছে, নাকি লিস্টন ধরে নিয়েছে অভিষেক সিংয়ের মতো একজন ডিফেন্ডার আসে বলে টাকা নামার কোনো প্রয়োজন নেই তার, নাকি আশিক কুরুনিয়ান চলে যাওয়ার ফলে ওর মাথায় যে চাপটা ছিল, যে প্রেশারটা ছিল যে কিছু করে দেখাতেই হবে নাহলে জায়গা চলে যাবে, এই ব্যাপারটা ওর মাথা থেকে চলে গেছে। দিমি কামিন্স কেউই অ্যাটাকিং মিডফিল্ডার বা প্লেমেকার নয়। গত বছরের আগের বছর যখন আমরা ভুগছিলাম, বুমোস আর দিমি খেলছিল, তখনও দিমি বিশাল কিছু করতে পারছিল না, পারছিল তখনই যখন কাউকো এলো। দিমি যেটা করতে পারে, আপনি একটা দিমিকে সুন্দর জায়গায় পাস দিন, সামনে একটা প্লেয়ারকে দেখে দিমি সামনে একটা দুটো প্লেয়ারকে বাঁচিয়ে বলটা তার কাছে পৌঁছে দেবে। দিমি ছোট ছোট পাশে পজিশনাল ফুটবল খেলার প্লেয়ার। ওকে এনেছিল জুয়ান ফেরান্ডো, কারণ জুয়ান ফেরান্ডো স্টাইলটা ছিল ছোট ছোট পাশে খেলা এবং পাসিং ফুটবল খেলে এগিয়ে যাওয়া। সেই ক্ষেত্রে দিমি দারুণ সুটেবল। মজার বিষয় হচ্ছে দিমি, কামিন্স এবং ম্যাকা তিনজনেরই স্পেশালিটিটা হচ্ছে ওরা ঠিক পজিশান খুঁজে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে থাকবে, যেখানে বল বাড়ালে ওরা ওখান থেকে গোল করে দেবে। কিন্তু এদের বলটা বাড়াবে কে? কে দুটো তিনটে প্লেয়ারকে কাটিয়ে ওদেরকে দেখে ওদের ফাঁকা জায়গায় বলটা পাস করে দেবে? এদের কাউকে যদি আপনি প্লে মেকিংয়ের কাজটা দেন, এদের পক্ষে প্রবলেম হয়ে যায়। আপনি দিমির খেলাও যদি ভালো করে দেখেন, কামিন্সের খেলাও যদি ভালো করে দেখেন, ওরা চায় ওদের আশেপাশে একটা দুটো সাপোর্টিং প্লেয়ার থাকুক, যাদের সঙ্গে ওরা 1-2 খেলবে, আস্তে আস্তে অ্যাটাক ইনিশিয়েট করবে। সেটা অপোনেন্টের পেনাল্টি বক্সের কাছে অত কাছে করা যায় না, অপোনেন্ট ডিফেন্ডাররা ওখানে রিস্ক নেবে না, ক্লিয়ার করে দেবে, ওদেরকে অত খেলতে দেবে না। ওই খেলাটা খেলতে গেলে যেটা গ্রেগ স্টুয়ার্ট করতো, সেন্টারের ওপর থেকে একটু পেছন, মানে সেন্টারের কাছাকাছি জায়গা থেকে ওই খেলাটা শুরু করতে হয়, এবং ওটা তখনই খেলা যায় যদি অপোনেন্টের ডিফেন্সে একটু ফাঁক ফোকর বা প্লেয়াররা একটু উঠে থাকে। সমস্ত প্লেয়ার যদি একবার ঢুকে যায়, তখন আপনি এরকম সম্ভব নয় যে ওদের পেনাল্টি বক্সের প্লেয়ারকে কাটাতে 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 গিয়ে আপনি গোল করে চলে এলেন। আর আরও একটা বিষয় গতকালের ম্যাচে প্রবলেম হয়েছে যে আপনারা যেটা বলেছিলেন যে একটা বড় অ্যাডভান্টেজ আমাদের সমস্ত প্লেয়াররা গোল পাচ্ছে, ওটাই কালকে ডিসঅ্যাডভান্টেজ হয়ে গেছিলো। সমস্ত প্লেয়াররা নিজেকে বিশাল বড় একটা কিছু ভাবতে শুরু করেছিল, সবাই গোলের জন্য অ্যাটেম্প করেছে, অথচ সেখানে দেখা গেছে অনেক সময় প্লেয়াররা ভালো জায়গায় দাঁড়িয়ে আছে, একটা পাস দিলে গোল হয়ে যায়, কিন্তু তারা জানে তারা নিজেরাই গোল করে দিতে পারে, অতএব কোনো অসুবিধে নেই। আরও বড় একটা ফ্যাক্টর কাজ করেছে যে আমরা তো লিগ শিল্ড জিতে গেছি, আমরা অন্য লেভেলের টিম, আমরা আশেপাশের যে কোনো টিম ভারতবর্ষে আছে তাদের থেকে অনেকটা এগিয়ে। তো আমরা যদি মাঠে গিয়ে একটু ঘোরাফেরা করি তাহলেও ম্যাচটা আমরা জিতে যেতে পারি। ভুলটা ভাঙে দুটো গোল খাওয়ার পর আর শোধ করার মতো অপশান ইস্টবেঙ্গল দেয়নি। এক গোল খাওয়ার পরেও মোহনবাগান ধরে নিয়েছিল যে ও ম্যাচ আমরা ঠিক বার করে দেবো, আমরা একটুখানি চাপ নিয়ে খেলবো, ব্যাস তাহলেই ম্যাচটা বেরিয়ে যাবে। তো গতবারেও প্রথম দিকে আইএসএল এর হার এবং ডুরান্ড কাপের ফাইনালে হার, এই হারগুলোই কিন্তু আমাদের লিগ শিল্ড জিততে এবং কাপ জিততে সাহায্য করেছে। এবার হারটা আরও আগে থেকে একটু শুরু হয়েছে, তো আশা করি আরও আগে থেকে কিছু প্রস্তুতি নেওয়া যাবে, আরও আগে থেকে অ্যালার্ট হওয়া যাবে, তাহলে আরও ভালো রেজাল্ট হতে পারে। এই আশা নিয়েই ভিডিও এখানেই শেষ করলাম। আজকের ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।